E litei tei E litei tei E litei tei Oh mama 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 a mama বন্ধুরা শুভ সকাল ডেলি ব্লগ ডেলি রুটিনের আরো একটা নতুন শীতকালীন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আশা করি তোমরা সকলে খুব ভালো আছো তো ঠান্ডার মধ্যে আমরা মোটামুটি আছি তো আজকের দিনটা কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব এখন যেহেতু ছেলে ছুটি চলছে তো সেই কারণে আর ঠান্ডা তো এই জন্য কাজও কাজকর্ম সব মানে আস্তে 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 হচ্ছে অনেকদিন পর নতুন করে ব্লগে এসেছি তো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলো স্কিপ করবে না কেউ সারাদিন কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সাথে থাকো

খাবি তাড়াতাড়ি এই যে হয়ে যাচ্ছে খাওয়ার খেয়ে পড়তে যাবি সকাল চা কর চা খাওয়া হয়ে গেছে এবার দেখো ঘরও গোছানো হয়ে গেছে এই যে কতক্ষণ এরকম সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো জানি না তার কারণ ছেলে সারাদিন বিছানার মধ্যে যা খেলার খেলে বাইরে এখন যেহেতু ছুটি বাইরে ঠামির সাথে রোদে বসে রয়েছে তো এখন হবে সকালের টিফিন চলো টিফিন করা যাক রান্নাঘরে চলে এসেছি বললাম যে টিফিন করব তো টিফিন দেখো কি করছি যে ছানা এইদিকে কাটছি আর এইদিকে এই যে কড়াইতে তেল দিয়েছি ছেলে খাবে হচ্ছে এই যে গোল গোল করে আলু ভাজা দিয়ে রুটি আর কালকে রাতে বিট গাজর আলু এসব দিয়ে ভাজা করেছিলাম তো এটা আমার হয়ে যাবে আর এই যে ও ঠাম্মারও ছানা খাবে ছানা খেতে এখন একটু ইদানিং ভালোই বাসছে সকালে চা খেলো বলছে চা দাও টিফিনে হচ্ছে আটার রুটি আলু ভাজি আর বললাম যে কালকে বিট গাজর বিনস সব সবজি দিয়ে ভাজা করেছে ওটা রয়েছে ওটাই হবে আর আজকে যেহেতু শনিবার সপ্তাহের শেষ আমাদের বাজারও মোটামুটি শেষ রবিবার আবার নতুন করে বাজার হবে তো আজকে রান্না করব ডিমের ঝোল আর নতুন আলু দিয়ে একটু মটরশটি দিয়ে আর পেঁয়াজ কলি আছে ভাজা করবো বেগুন আছে মোটামুটি একটু আছে সবজি তো ছেলে তো সেরকম সবজি খায় না ডিম হলেই হয়ে যাবে আর দেখি কি করা যায় তো তোমরা শীতকালে আজকের দিনটা কি কেমন করে কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর কে কী রান্না করছো কে কি খেতে ভালোবাসো তো বন্ধুরা চটপর দেখো রান্না খেলে নিচ্ছি বললাম যেরকম বলেছিলাম সেরকমই ঠিক রান্না হচ্ছে আর ছেলে একটু পড়লো পরে সরে চলে গেছে খেলতে ভাই আজকে বাড়িতে রয়েছে যেহেতু শনিবার সবারই ছুটি তো তোমরা আজকে কে কি রান্না করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমার তো আজকে এই রান্না হচ্ছে রান্না করলে কি শুধু হয় সকালবেলায় কত কাজ থাকে আর শীতের দিন তো ইচ্ছাই করে না তার মধ্যে ওয়েদারটা এমন হয়েছে রোদ উঠছে না গরমের দিনে রোদে খা খা করে অথচ শীতের দিনে রোদের কোনো দর্শনই নেই দেখো আর শীত মনে হয় সরসায় ছাড়েই না তার উপরে কারেন্ট করে প্রচণ্ড ডিস্টার্ব যার জন্য টাইমের যে জল আসে সেই জলটাও ঠিক মতন পাওয়া যায় না আর যেই জলটা থাকে জমানো সেই জলটা তো গায়ে ঢালতেই মানে কি যে কষ্ট গরম জল করলেও মানে সেই জল গরম আর হয় না এত ঠান্ডা তো ঠান্ডাটা তোমরা কে কীরকম এনজয় করো মোটামুটি ভালোই লাগে গরমের থেকে ঠান্ডাটা অনেক ভালো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কার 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 ঠান্ডা ভালো লাগে আর কার কার গরমের দিন তো বন্ধুরা ফাইনালি আমরা স্নান করে দুপুরে লাঞ্চ সেরে এই যে শোবো বলে রেডি হচ্ছি আমরা একজনকে এখন ফোন করব এত ঠান্ডা মানে অনেকে মনে হয় স্নানও করে না তো এই যে শ্যাম্পু করে স্নান করেছি আমিও শ্যাম্পু করে স্নান করেছি আমরা কিন্তু রোজ শীতে স্নান করি আমরা একদিনও বাদ দিই না ঠিক আছে তো এখন এই যে আমরা খাবো খাওয়ার পরে এই যে আমরা খাবো খেয়ে আমরা দুজন একটু ঘুম দেবো তো ঠিক আছে কে কি দুপুরে খাওয়া দাওয়া করলে সব কমেন্ট করে জানাবে কিন্তু আমরা তো কি খেলাম তোমরা জানোই তো একটু খেয়ে দে বিশ্রাম নিয়ে আবার বিকালে আসছি নতুন বই নতুন পড়া ক্লাস ওয়ান হয়ে গেল জানুয়ারি তিন তারিখ থেকে না আমরা আজকে এক যাব আর বাইরে ওয়েদারটা খুবই খারাপ বললাম সকালে এখনো তাই কিছু জামা কাপড় শুকাচ্ছে না কারণ মেঘলা মেঘলা ভাব যায় না কোথাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি তো চলো আবার দেখা হচ্ছে ঠিক বন্ধু একটা কথা শোনো আমি আর পড়তে বলে না কেন না আমি এক জায়গায় যাব ওতে হলো কীর্তন এর আজ আমাদের পাড়াতে কালীপূজাতে নিমন্ত্রণ সন্ধ্যাবেলায় চলে যাব সন্ধ্যাবেলায় যাব যাব তো পার বাড়ির পাশে যেহেতু বেশি সময় লাগবে না পুরো আড্ডা আড্ডা তো থাকবে না না ওখানে ওখানে সবাই খাবে আর চলি আমরা আমার বাবা না খায় আমরা বাবা আজকে রান্না নেই পড়াও ঠিক আছে তো আবার আসছি বিকেলে গুড ইভিনিং বন্ধুরা তো দুপুরবেলা তো কোন রকম সুলাম জুতু পাশে বাড়ি কালীপূজো সেরকম ভাবে ঘুমায়নি ঢাক বাজছে আর ছেলে হচ্ছে ঘুমাবো না ঘুমাবো না পড়ে মানে এত ঢাকে আর সোয়া যাচ্ছে না সত্যি তারপরেও শুয়েছে এই যে এখনো ঘুমাচ্ছে দেখো আমি তো দুপুর বেলায় মশারি দিয়েই ঘুমাই তোমরা জানো তো আর যেহেতু ঠান্ডা এখন ফ্যান চলে না মশার তো ভীষণই উপদ্রব গুড নাইটে মানায় না তো আমি এক কোনায় বসেছি তাই একটা কোনা নামই দিয়েছি আর ওই যে ও এখনও ঘুম হচ্ছে ডাকলাম কোনো সারা শব্দ নেই ঘুমাচ্ছে যাই হোক আজকে যেহেতু শনিবার পড়া অত চাপ নিয়ে পড়বে না বলেছে তো সেই কারণে এখন আর জাগাবো না আমি চা খাই খেয়ে একটু টিভি টিভি দেখি উঠবে যখন উঠুক তারপর যখন বিকেলে এখন উঠেছি দেখি যে নাক টাক বন্ধ হয়ে গেছে ঠান্ডা লেগে গেছে প্রচন্ড ওয়েদারটা খুবই খারাপ মানে শীত তো রোদ উঠছে না কয়েকদিন ধরে একটু মেঘলা মেঘলা ভাব একটু গরম গরম লাগছে তো সেই কারণে ঠান্ডাও লেগে গেছে কথা বলছি বুঝতেই পারছো তোমরা তো আবার পরে আসছি ততক্ষণ একটুখানি সন্ধ্যে টিফিন তোমরাও তোমরাও করো আমিও করিস তো বন্ধুরা ফাইনালি এখন একটু পড়তে বসা হলো এখন বাজে রাত্রি সাড়ে সাতটা পড়তে বসবে না বলছিল কিন্তু বললাম একটুখানি পর অঙ্কগুলো কর নতুন কারণ আর একটু পরে তো রেডি হয়ে যাব পাশের বাড়ি কালী পুজো ওখানে হ্যাঁ তাই যাবো সাড়ে আটটা নটার সময় যাবো গিয়ে একটু পুজো দেখবো তারপরে প্রসাদ খাবো খেয়ে চলে আসবো হচ্ছে না বাবা দাগগুলো দেখ এ বেকা হয়ে গেছে আমি বললাম আমি টেনে দিয়ে ছাড় আমি সোজা করে দিই দেখি আচ্ছা এই যে এই পাশে দাগ এই পাশে হাত দিলে দাগটা কাটবো কেমন করে এই পাশে হাত দিতে হবে এই যে আমি তো শিখিনি তুই শেখাচ্ছিস না আমাকে ক্লাস ওয়ানে এখন পুরো ফ্রেশ সাদা খাতাতে অঙ্ক করতে হচ্ছে এতদিন তো বক্স খাতায় করে এসেছে ওই পাশ থেকে ধরো গুলো সিঙ্গেল খাতা হ্যাঁ তো এই যে দেখো সিঙ্গেল খাতার পেজ সিঙ্গেল খাতার পেজ তো একটু পড়াশোনা করুক আবার ওই বাড়িতে পুজোর সময় গিয়ে ঠাকুরের ফটো দেখাবো ছবি তো বন্ধুরা তোমাদের বলেছিলাম যে কালী যে বাড়িতে যাচ্ছি সেখানে গিয়ে ঠাকুরের ফটো দেখাবো কিন্তু তারা সুযোগ হয়নি তার কারণ ছেলে গেছে তার সাথে গেছে ভাই তো তো দুজন মিলে প্রচন্ড পরিমাণে সামলাতে গিয়ে আর ওদের ঠাকুরের এখানকার ভিডিও কিছুই তোমাদেরকে দেখানো হলো না দেখো এখন প্রায় রাত সাড়ে এগারোটা মতন বাজে বিছানা করে শোয়ার জন্য রেডি হচ্ছি তাও দেখো মোবাইল না তো যেহেতু স্কুলটা এখন বন্ধ রয়েছে তো সেই কারণে প্রচণ্ড মোবাইল ইনভলভ হয়ে গেছে নয় টিভি নয় মোবাইল সারাদিনই করে তো আজকের ভিডিওটা সকাল থেকে শেষ পর্যন্ত কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে ভুলো না আর আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা বন্ধুরা গুড নাইট গুড নাইট মা বলো সারাদিন খেলবি রাত্রিবেলা হলে পা ব্যথা করবে তাই না